আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আখের সুগল অর্থ কাজ শেষ। আরবিতে হবে আখের সুগল, বাংলা অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আখের সুগল অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়া সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। আরবিতে হবে ইনতা মালুম আরবি, বাংলা অর্থ তুমি আরবি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। আমেল অর্থ কর্মী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সালস অর্থ বরফ। আরবিতে হবে সালস, বাংলা অর্থ বরফ। দাওলা অর্থ দেশ। আরবিতে হবে দাওলা, বাংলা অর্থ দেশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আমেল অর্থ কর্মী। মাতার অর্থ বৃষ্টি। সালস অর্থ বরফ। দাওলা অর্থ দেশ। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। কারিয়া অর্থ গ্রাম। আরবিতে হবে কারিয়া, বাংলা অর্থ গ্রাম। মালাবিস অর্থ ড্রেস। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ ড্রেস। মিফতাহ অর্থ চাবি। আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মদিনা অর্থ শহর। মুকারিয়া অর্থ গ্রাম। মালাবিস অর্থ ড্রেস। মিফতাহ অর্থ চাবি।
তুফাহ অর্থ আপেল। আরবিতে হবে তুফাহ, বাংলা অর্থ আপেল। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। রুম্মান অর্থ ডালিম। আরবিতে হবে রুম্মান, বাংলা অর্থ ডালিম। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুফাহ অর্থ আপেল, পর্তুগাল অর্থ কমলা, রুম্মান অর্থ ডালিম, আনানাস অর্থ আনারস। মাবনা অর্থ বিল্ডিং। আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ বিল্ডিং। বেইত অর্থ বাসা। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাসা। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। গোরফাতুন নুম অর্থ শোবার ঘর। আরবিতে হবে গোরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাপনা অর্থ বিল্ডিং, বেইত অর্থ বাসা, গোরফা অর্থ রুম, গোরফাতুন নুম অর্থ শোবার ঘর। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উমর অর্থ বয়স, মালুম অর্থ জানা, আসিফ অর্থ দুঃখিত, গুল অর্থ বলা। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুখ মাফি অর্থ বিবেকহীন, উস্কুত অর্থ চুপ, সাহার অর্থ মাস, কাসির অর্থ খাটো।
শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাবাব অর্থ যুবক, সাআ অর্থ ঘড়ি, খাতার অর্থ বিপদ, সাইদালিয়া অর্থ ফার্মেসি। খাজান অর্থ টাঙ্কি। আরবিতে হবে খাজান, বাংলা অর্থ টাঙ্কি। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। বাব হাদিদ অর্থ লোহার দরজা। আরবিতে হবে বাব হাদিদ, বাংলা অর্থ লোহার দরজা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাজান অর্থ টাঙ্কি, বাব অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, বাব হাদিদ অর্থ লোহার দরজা। গোরফাত আল মজলিস অর্থ আড্ডাখানা। আরবিতে হবে গোরফাত আল মজলিস, বাংলা অর্থ আড্ডাখানা। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। মাতবাখ অর্থ রান্নাঘর। আরবিতে হবে মাতবাখ, বাংলা অর্থ রান্নাঘর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গোরফাত আল মজলিস অর্থ আড্ডাখানা, হাম্মাম অর্থ বাথরুম, বাত্তানিয়া অর্থ কম্বল, মাতবাখ অর্থ রান্নাঘর। হুয়াজাদিদ নফর অর্থ সে নতুন লোক। আরবিতে হবে হুয়াজাদিদ নফর, বাংলা অর্থ সে নতুন লোক। হুয়া আবগা সুগল অর্থ তার কাজ লাগবে। আরবিতে হবে হুয়া আবগা সুগল, বাংলা অর্থ তার কাজ লাগবে। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কি কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়া জাদিদ নফর অর্থ সে নতুন লোক। হুয়া আবগা সুগল অর্থ তার কাজ লাগবে। এ সুগল অর্থ কি কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো। তাইয়েব সাদিক অর্থ ঠিক আছে বন্ধু। আরবিতে হবে তাইয়েব সাদিক, বাংলা অর্থ ঠিক আছে বন্ধু। আনা সুগল শরিকা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আরবিতে হবে আনা সুগল শরিকা, বাংলা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আনা কালাম অর্থ আমি কথা বলবো। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি কথা বলবো। সাওসা মুদির অর্থ বসের সাথে। আরবিতে হবে সাওসা মুদির, বাংলা অর্থ বসের সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাইয়েব সাদিক অর্থ ঠিক আছে বন্ধু। আনা সুগল শরিকা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আনা কালাম অর্থ আমি কথা বলবো। সাওসা মুদির অর্থ বসের সাথে।
মিতা ইজি অর্থ কবে এসেছো। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কবে এসেছো। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। লেকিন মাই হাতসুল সুগল অর্থ কিন্তু কাজ পাইনি। আরবিতে হবে লেকিন মাই হাতসুল সুগল, বাংলা অর্থ কিন্তু কাজ পাইনি। সাদিক মুসাআদা আনা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। আরবিতে হবে সাদিক মুসাআদা আনা, বাংলা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতা ইজি অর্থ কবে এসেছ। অহেদ সাহার অর্থ এক মাস। লেকিন মাই হাতসুল সুগল অর্থ কিন্তু কাজ পাইনি। সাদিক মুসাআদা আনা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি চিনি না। ইনতে জেদিদ হিনা অর্থ তুমি এখানে নতুন। আরবিতে হবে ইনতে জেদিদ হিনা, বাংলা অর্থ তুমি এখানে নতুন। আইওয়া আনা জেদিদ অর্থ হ্যাঁ আমি নতুন। আরবিতে হবে আইওয়া আনা জেদিদ, বাংলা অর্থ হ্যাঁ আমি নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। ইনতে জেদিদ হিনা অর্থ তুমি এখানে নতুন। আইওয়া আনা জেদিদ অর্থ হ্যাঁ আমি নতুন।